এরে বাদ্য বাক্য কইতে আমার অনেক হবে দেরি।
তাই তাই।
এরে মন দিয়া শোনো সবাই সামর্থ্যবানের বাড়ি।
তাই তাই।
এরে পালের শোভা নালকা বাছুর ঘোরে পালের আগে।
হ্যাঁ।
ওরে নারীর শোভা সন্ধ্যার সদূর থাকে সন্ধ্যার আগে।
ও দেখো রে, আরে বন্দনা কহিতে আমার অনেক হবে দেরি। ওরে মন দিয়া শোনো সবাই সামর্থ্যবানের বাড়ি।
এমুর আইসে লোক দেখান লাগবে এমুর আসেন।
আরে পালের শোভা নালকা বাছুর ঘোরে পালের আগে।
হুজুর আসেন তো, লোক দেখান লাগবে।
নারীর শোভা কাঁচা ছেলে আসল দরিয়া লাগে।
এক খালি একটু খারাপ এনে মুরাই
ও হায় রে হায়, ওরে টঙ্গীর শহরে ছিল, ওরে আরবেতে ছিল মোর দাহানি পালোয়ান, ওরে টঙ্গীর শহরে ছিল বিবি সোনাবান।
লাস্টে একটু ঘুরে কি করবো কি করবো, ময়দান দিকে যাবো।
আসি মন খানা দিয়া করিল জলপান আছে।
এক পা
ওই যে আবার বেচা কেনার ভিত্তি।
আর কিছু ছিল না তাহার কুলার মতো কান।
হ্যালো, এটা শেষ করলে এনে কথা কইছ না, কি করে জারি তুলছে হ্যালো কোন।
তোরে বন্দনা করি আল্লাহর চরণ, তারপরে বন্দনা করি নবীজির চরণ। আমি নত শিরে বন্দি করি, নত শিরে বন্দি করি খালেকের চরণ। ও হে প্রভু নিরঞ্জন, মন আমার ওরে ময়ন, ডাকি প্রভু নিরঞ্জন। আরে এই দুনিয়া ফানা ফানা, এবার হবে শেষ দেওয়ানা। ওরে এই দুনিয়া ফানা ফানা, এবার হবে শেষ দেওয়ানা। এরে হজরত আলীর চরণ বন্দি যে মাম্বাই দুইজন, ওরে হজরত আলীর চরণ বন্দি যে মাম্বাই দুইজন, আমি মা ফাতেমার চরণ বন্দি, মা ফাতেমার চরণ বন্দি রাখিলাম শরণ। ও হে প্রভু নিরঞ্জন, মন আমার ওরে ময়ন, রাখি প্রভু নিরঞ্জন।
ডলার এমনি এমনি ডলার ছাড়া।